ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক বছর পার হলেও দেশকে অস্থিতিশীল করতে থেমে নেই পতিত আওয়ামী লীগ। শুধু তাই নয়, ক্ষমতায় ফিরে এসে গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার কথাও জানিয়েছেন ভারতে পলাতক আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina. এর মধ্যেই বাংলাদেশের ব্যাংকিং খাতের লুটেরা S Alam গ্রুপের সঙ্গে মিলে আবারও আওয়ামী শাসন ফেরাতে জোর তৎপরতা চালাচ্ছে ফ্যাসিবাদী দলটি। বুধবার একটি দৈনিক সংবাদপত্রের প্রধান প্রতিবেদনে উঠে আসে এমন তথ্য। প্রতিবেদনে বলা হয়, ব্যাংক লুট ও টাকা পাচারকারী এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদের সঙ্গে একাধিক বৈঠকে আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন ফেরাতে নতুন পরিকল্পনা করা হয়েছে। এই লক্ষ্যে সম্প্রতি সাইফুল আলম দিল্লি গিয়ে পলাতক Sheikh Hasina র সঙ্গে গোপন বৈঠক করে তাকে আড়াই হাজার কোটি টাকা হস্তান্তর করেছেন। এ সময় আরও দুই হাজার কোটি টাকা দেয়ার আশ্বাস দিয়েছেন বলেও জানা যায়। এর মধ্যে গত দুই আগস্ট উমরাহ পালনকে সামনে রেখে আওয়ামী ফ্যাসিবাদীদের অন্যতম প্রধান দোসর সাইফুল আলম মাসুদ সিঙ্গাপুর থেকে একটি ফ্লাইটে সৌদি আরব যান। তার একদিন পর তিন আগস্ট তিনি মক্কা ক্লক টাওয়ারের ফেয়ারমন্ট হোটেলে উঠেন। সেখানে সাইফুল আলম মাসুদ পলাতক আওয়ামী নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় পাচার করা অর্থ দিয়ে মক্কায় একটি বিলাসবহুল হোটেল কেনার উদ্দেশ্যে একটি আন্তর্জাতিক সংস্থার সঙ্গেও জরুরি মিটিং করেন। প্রতিবেদনে বলা হয়, মক্কায় পলাতক আওয়ামী লীগ নেতাদের সঙ্গে দেশবিরোধী বিভিন্ন পরিকল্পনা সাজানো শেষে চার আগস্ট এস আলম মদিনায় চলে যান এবং ইলাফ আল তাকওয়া হোটেলে উঠেন। সেখানে তিনি চট্টগ্রামের কিছু চিহ্নিত আওয়ামী ব্যবসায়ীর সঙ্গে দেখা করেন। দুই দিন সেখানে অবস্থান শেষে ছয় আগস্ট তিনি দুবাইতে চলে যান। সেখানে কোনো রকম বিলম্ব না করেই ওই দিনই বিশেষ ফ্লাইটে ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছান এস আলম। প্রাপ্ত তথ্য অনুসারে দিল্লি সফরে তার সঙ্গী ছিলেন স্ত্রী ফারজানা পারভিন সহ তাদের ছোট ছেলে ও ইসলামী ব্যাংকের সাবেক একজন চেয়ারম্যান। দিল্লিতে নেমে তারা উঠেন ভারতের বিখ্যাত পাঁচ তারকা হোটেল দি ওবেরই নিউ দিল্লিতে। এ সময় তার সঙ্গে দেখা করেন পলাতক সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, Jahangir Kabir Nanok ও মোহাম্মদ আলী আরাফাত সহ অনেকে। মূলত দেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন ষড়যন্ত্রমূলক আলোচনা হয় তাদের মধ্যে। সূত্র জানায়, এস আলমের দিল্লি সফরের সবচেয়ে বড় এজেন্ডা ছিল স্বয়ং Sheikh Hasina র সঙ্গে গোপন বৈঠক। আট আগস্ট দুপুরে হোটেলে সাইফুল আলম তার সব ফোন ও ইলেকট্রনিক ডিভাইস রেখে একটি নম্বর প্লেটহীন গাড়িতে রওনা করেন। এ সময় পথে দুই দুইবার পরিবর্তন করা হয় তাকে বহন করা গাড়ি। অবশেষে তাকে বহনকারী গাড়িটি পৌঁছায় লুটিয়েন্স বাংলো জোনে অবস্থিত হাসিনার বাসভবনে। সেখানে এস আলম বেলা একটা থেকে সন্ধ্যা ছয়টা সাতাশ মিনিট পর্যন্ত অবস্থান করেন।
Sheikh Hasina র সঙ্গে সাইফুল আলমের একান্ত আলাপচারিতার সময় ভারতের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তাও উপস্থিত ছিলেন। ওই বৈঠকে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয়া Sheikh Hasina বাংলাদেশকে অস্থিতিশীল করা ও ক্ষমতায় ফিরে আসতে সাইফুল আলমের কাছে চার হাজার পাঁচশত কোটি টাকা চাইলে তা দিতে সম্মত হন সাইফুল আলম। সাইফুল আলমের কাছ থেকে পাওয়া এসব অর্থ নির্দিষ্ট কিছু খাতে ব্যয় করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়, যার মধ্যে রয়েছে ইন্টারন্যাশনাল লবি ও বিভিন্ন দেশের পলিসি মেকারদের আওয়ামী লীগকে সহযোগিতা করার জন্য সম্মত করা, আগামী নভেম্বর ও ডিসেম্বরে দেশ জুড়ে নাশকতা সৃষ্টি করে এমন এক অরাজক পরিস্থিতি সৃষ্টি করা যাতে অন্তর্বর্তী সরকার বিদায় নিতে বাধ্য হয়, সরকারি আমলা, পুলিশ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কিনে ফেলা, আওয়ামী নেতাকর্মীদের জামিনের লক্ষ্যে খরচ করা এবং এস আলমের সুগার রিফাইনারি সহ দেশব্যাপী বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের মাধ্যমে আন্দোলন সংগঠন করা। সাইফুল আলমের কাছ থেকে এসব অর্থ গ্রহণ, বিতরণ ও ব্যবস্থাপনার জন্য গঠিত তিনজনের কমিটির দায়িত্বপ্রাপ্তরা হলেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত ও মহিবুল হাসান চৌধুরী নওফেল। Sheikh Hasina র অবস্থানস্থল থেকে ফিরে এসে সাইফুল আলম তার হোটেলে দি ওবেরই নিউ দিল্লিতে উঠেন। আট ও নয় আগস্ট টানা দুই দিন তিনি ওই হোটেলে অবস্থান করে ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের বিভিন্ন কেন্দ্রীয় নেতাদের সঙ্গে সিরিজ মিটিং করেন। এরপর দশ আগস্ট এস আলম ফের Sheikh Hasina র সঙ্গে দেখা করতে তার বাসভবনে যান। সেদিন সাইফুল আলম বেলা তিনটা থেকে প্রায় রাত এগারোটা পর্যন্ত সেখানে অবস্থান করেন। এই মিটিংয়ে Sheikh Hasina কে সাইফুল আলম আড়াই হাজার কোটি টাকা প্রদান করেন। এই টাকা এস আলম তার আদানি গ্রুপে থাকা তিন বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট থেকে উঠিয়ে দেন। এর বাইরে বাকি দুই হাজার কোটি টাকা নভেম্বর মাসের প্রথম সপ্তাহে দেওয়ার প্রতিশ্রুতি দেন। Sheikh Hasina র সঙ্গে দ্বিতীয় সাক্ষাতের পরদিন অর্থাৎ এগারোই আগস্ট এস আলম নয়াদিল্লি থেকে বিমানে মুম্বাইতে যান এবং সেখানে অবস্থিত কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতাল এবং মেডিকেল রিসার্চ ইনস্টিটিউট হাসপাতালে চিকিৎসা নেন। পনেরোই আগস্ট স্বাস্থ্য পরীক্ষা শেষে তিনি দিল্লিতে ফিরে আসেন। ষোলোই আগস্ট শেষবারের মতো Sheikh Hasina র সঙ্গে সাক্ষাতের পর সতেরোই আগস্ট দিল্লি সফর শেষ করে এস আলম সিঙ্গাপুরে ফিরে যান।